টাকা পিস মাত্র।
কটন না?
জি জি, এটা ডাবল এক্সেল বড় সাইজ 90 টাকা, ছোট সাইজ 80 টাকা।
90 টাকা পিস। হ্যাঁ, 80 টাকা না?
জি জি, সর্বনিম্ন এক ডজন করে নিতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন এক ডজন নিতে হবে। জি, তারপরে প্লাজো আছে না?
এগুলোর সাথে ফ্লাজো আছে। জি জি, এই যেটার সাথে ফ্লাজো আছে, ফ্লাজো গুলা পরে 110 টাকা মাত্র।
হ্যাঁ, 110 টাকা না?
জি জি, মাত্র 100, সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 12 পিস। হ্যাঁ, যারা নেবেন সেটাও নিতে পারবো।
এটা সেট মিলেও নিতে পারবো, সেট ছাড়াও নিতে পারবো। জি,
আচ্ছা জি, তারপরে
এটা তো মাল কম। এই যে কালারগুলা দেখেন, এই যে কালার 120 টাকা পিস, মাত্র 120 টাকা।
হুম হুম রে ভাই, ডিজাইনটা আছে তো ভাই, 120 টাকা না?
জি জি জি, ডিজাইন আছে, সব ডিজাইন আছে, সবগুলো লোডস করা।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে, 120 টাকা না?
জি, একদম পাতলা, খুব মসৃণ কাপড়, খুব পাতলা, হালকা, খুব সুন্দর।
তাই না?
জি জি,
তাহলে সর্বনিম্ন এক ডজন নিতে হবে না?
হ্যাঁ,
দাম আসে কত এক ডজনের?
1440 টাকা আসে।
1440 টাকা না? কালার এই যে অ্যাভেলেবেল।
জি, কালার ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিলে কালার দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবো।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল। হুম
প্রত্যেক কালার খুব সুন্দর সুন্দর মাল আছে।
হুম
আর সবগুলো আইটেম তো আমাদের দেখানো সম্ভব হয় না, ঠিক আছে।
সব আমরা ধরে ধরে দেখানো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। তাই হুম হুম কাপ্তান না?
আবার এই যে ই আছে কাপ্তান, যে কাপ্তান
এটা কত টাকা ভাই?
মাত্র 120 টাকা রেট।
120 টাকা রেট, কিন্তু এক ডজন নিতে হবে।
হ্যাঁ, কাপ্তান সর্বনিম্ন এক ডজন নিতে হবে।
হ্যাঁ, যারা এক ডজন নেবেন তারাই যোগাযোগ করবেন।
এটা কালার আছে হাউসফুল, অনেকগুলা কালার, স্টিচ মাল, কটনের মধ্যে স্টিচ মাল সব, এই যে খুব স্টিচ মাল।
হুম হুম ওরে ভাই রে ভাই, স্টিচ না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ কালেকশন।
জি জি জি,
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তাই যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন ফেসবুক থেকে, যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? এটা কি আপনার নতুন দোকান দিছেন আবার না?
জি ভাই, এটা নতুন এক বছর হয়ে গেছে গা, কেবল এক বছর।
হ্যাঁ, মুরুববীর দোয়া লেডিস ফ্যাশন নাকি ভাই?
জি জি, মুরব্বীর দল লেডিস ফ্যাশন আমার দ্বিতীয় শোরুম।
হ্যাঁ, দ্বিতীয় শোরুম এটা ভাই।
জি জি
ভাই কিন্তু আমার ভিউয়ার যারা আছেন, ভাই কিন্তু অনেক দিন ধরে ভিডিও করি না। হ্যাঁ, আরো মানে 2 বছর না, 1 বছর হয়েছে না?
জি, এক বছর হয়েছে ভিডিও করা।
1 বছর যারা দেখছেন, আরো দুই একটা ভিডিও দেখছেন, দুইটা ভিডিও দেখছেন না, দুইটা ভিডিও করছি আমার এই চ্যানেলে।
জি, আর দুইটা ভিডিও দেওয়া হয়েছে আগে।
অবশ্যই যারা জানেন তারা কিন্তু অবশ্যই অবগত আছেন যে ভাই কিন্তু আবার একটা নতুন দোকান দিছে। যে দেখেন, মুরুববীর দোয়া লেডিস ফ্যাশন, এখান থেকে আপনারা সব ধরনের লেডিস কালেকশনগুলো পাবেন। তা আজকে আমি কিছু কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন ভাই। তাহলে প্রথম কি দেখাবেন?
জি ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নতুন দোকান ভাই, ছাড় দিতে হবে ভাই। হ্যাঁ হুম
এটা লেডিসের দুইটা সাইজ আছে, একটা প্লাজো।
জি, একটা প্লাজো না?
জি জি, দুইটা সাইজ।
হ্যাঁ, এখানেই আসে। হুম হুম
এখানে কালার আছে অনেক, হাউসফুল কালার পাবো ইনশাআল্লাহ, সব কালার আছে।
হুম হুম
এরা সাইজ এক্সেল, আমরা এক্সেল অনেক সময় 3XL level যায়, ঠিক নাই, কিন্তু সাইজ একই থাকবো।
এক্সেল সাইজ। হ্যাঁ হ্যাঁ
আমাদের 33 মাল কাটিং করা, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা বিসকস কাপড়, চায়না বিসকস কাপড়, 100% কোয়ালিটি, মাত্র 120 টাকা মাত্র।
কত করে ভাই? 120 টাকা না?
এটা খুব সুন্দর,
তাহলে সর্বনিম্ন কত ডজন? ওরে ভাই, এটা কি আবার?
খুব সুন্দর ডিজাইন করা আছে প্রতি পিস মালে।
ও লেডিস মুরব্বীর দোয়া লেডিস ফ্যাশন, আবার ফ্যাশন না থাকলে চলে নাকি?
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, তাহলে 120 টাকা না পিস?
জি, 120 টাকা মাত্র।
তাহলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি, শুধু পাইকারি, সর্বনিম্ন 12 পিস নিতে হবে ইনশাল্লাহ।
12 পিস নিতে হবে। তাহলে আপনার দাম আসবে কত?
1440 টাকা।
1440 টাকা।
জি জি,
1440 টাকার যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে কালার সাইজ অ্যাভেলেবেল না?
এক কালার সাইজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ, সেম দাম।
এগুলো সেম দাম না?
কালার আছে, অনেক কালার পাবেন ইনশাল্লাহ, হাউসফুল কালার।
Housefull colour.
জি, তারপরে আছে চায়না লিলেনটা আছে, এটা চায়না লিলেনটা, এটা লেস দেওয়া মাল ইনশাল্লাহ।
জি, তারপরে ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, ভাই তো চয়েস আছে রে ভাই। হ্যাঁ হ্যাঁ
জি, কালার আছে অনেক। এটা হইতেছে আপনি শুধু গেঞ্জি 200 টাকা, আর ফিলাজো সহ নিলে 350 টাকা পড়বো সেট।
হ্যাঁ, 350 টাকা না সেট?
জি,
তাহলে সর্বনিম্ন কয় সেট নিতে হবে?
সর্বনিম্ন 12 সেট।
12 সেট নিতে হবে না?
জি জি, যে ফিলাজো আছে, খুব সুন্দর ফিলাজো,
যারা 12 সেট নেবেন, 12 সেটের দাম কত আসে? এই যে দেখেন প্লাজো আর পুরো এই সেটটা, হ্যাঁ হ্যাঁ,
ফিলাজো গেঞ্জি সেট, একদম 100% কালার ম্যাচিং করা সব, লেস তো লেসটাও ম্যাচিং করা, কাপড় চায়না লিলেন কাপড়।
ম্যাচিং করা না, কটন না কাপড়, চায়না লিনেন কাপড় না?
জি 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 জি
তাহলে দাম আসে আপনার 12 সেট নিতে হবে না?
জি, সর্বনিম্ন 12 সেট।
12 সেট নিতে হবে, তো 4200 টাকা দাম আসে।
জি জি জি, শুধু পাইকারি কল দেবেন ইনশাল্লাহ, খুচরা না।
আচ্ছা জি, তারপরে যারা 4200 টাকা নেবেন তারাই যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র হোলসেল দিচ্ছি, সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমরা দিচ্ছি।
জি, এটা কটন কাপড়ের টপস, এটাও ডিজাইন করা, মাত্র এটা হাইডেন্সি পিন দেওয়া আছে।
হাইডিসি প্রিন্টে না?
জি জি, এটা মাত্র পরে 130 টাকা পিস।
দারুণ তো ভাই, 130 টাকা না? তাহলে সর্বনিম্ন 12টা নিতে হবে, মানে এক ডজন নিতে হবে।
জি জি, এটা ডিজাইন করা মাল, 12 পিস নিতে হবে। জি জি, এটা ডিজাইন করা মাল আছে সব।
তাহলে আপনার 1560 টাকা দাম আসবে না?
জি জি,
1560 টাকা। কালার দেখাই দেই, এই যে দেখেন একটা কালার, এই যে একটা কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, দেখছেন কালারের কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল।
কালার আছে ভাই, অনেক হাউসফুল কালার। জি
হ্যাঁ আচ্ছা, তারপরে
জি, কালার আছে অ্যাভেলেবল। এটার ভিতরে ছোট মাল আছে, যে এগুলোর ভিতরে ছোট মাল আছে, এ একটা মাল আছে আইটেম, এটার দাম পড়তেছে 120 টাকা।
হুম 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 120 টাকা না?
জি জি জি, এটা ডিজাইন করা মাত্র 120 টাকা।
ভাই রে ভাই, ডিজাইন তো সেই না?
জি জি, 120 টাকা।
120 টাকা। এই যে দেখেন কালার আছে কি কি, হ্যাঁ এই যে অনেকগুলা কালার আছে, যারা নেবেন 120 টাকা করে, তাহলে আপনার দাম আসবে 1440 টাকা।
কালার আছে অনেকগুলো, এই যে কালার, অনেকগুলো কালার। 1440 টাকা ডজন।
আচ্ছা, তারপরে
জি, এই যে এগুলোর ভিতরে কটন মাল আছে, কটন মাল আছে।